ভূমধ্যসাগরের পূর্ব তীর থেকে পারস্য উপসাগর পর্যন্ত আজ মধ্যপ্রাচ্য যেন এক বিস্ফোরণের দ্বারপ্রান্তে। গাজা, ইসরায়েল আর ইরান, এই তিন নাম এখন শুধু দেশ বা অঞ্চল নয়, বরং একটি সম্ভাব্য বৃহৎ যুদ্ধের প্রতীক। তাহলে প্রশ্ন হল, মধ্যপ্রাচ্য কি সত্যিই যুদ্ধের কিনারায়? গাজা যুদ্ধ কি এবার ইরান ইসরায়েল সরাসরি সংঘাতে রূপ নিচ্ছে? চলুন সর্বশেষ পরিস্থিতি বিশ্লেষণ করি। তার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। গাজা ইসরায়েল যুদ্ধ, বর্তমান চিত্র। গাজা উপত্যকা এখন দীর্ঘস্থায়ী মানবিক বিপর্যয়ের মুখে। ইসরায়েলের সামরিক অভিযান অব্যাহত, অন্যদিকে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো পাল্টা হামলা চালাচ্ছে। এই সংঘাতে হাজার হাজার বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছে। হাসপাতাল, স্কুল, আশ্রয়কেন্দ্র ধ্বংস হয়েছে। আন্তর্জাতিক মহল মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলছে। কিন্তু গাজার যুদ্ধ এখন আর শুধু গাজার মধ্যেই সীমাবদ্ধ নেই। ইরান কোথায় দাঁড়িয়ে? ইরান সরাসরি যুদ্ধে না জড়ালেও তারা প্রকাশ্যেই ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে যাচ্ছে। ইরানের অবস্থান তিনভাবে গুরুত্বপূর্ণ। হিজবুল্লাহ, লেবানন, উত্তর সীমান্তে ইসরায়েলের জন্য বড় হুমকি। হুথি, ইয়েমেন, লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা। সিরিয়া ও ইরাক, ইরান সমর্থিত মিলিশিয়াদের তৎপরতা। ইসরায়েলের দাবি, এসবের পেছনে ইরানের প্রত্যক্ষ বা পরোক্ষ নির্দেশ রয়েছে। ইসরায়েল বনাম ইরান, সরাসরি সংঘাতের আশঙ্কা। ইসরায়েল বহুদিন ধরেই বলে আসছে, ইরান আমাদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েল চরম উদ্বিগ্ন। সাম্প্রতিক সময়ে ইরান ও ইসরায়েলের মধ্যে ছায়াযুদ্ধ তীব্র হয়েছে। সাইবার হামলা, গুপ্ত হামলা, ড্রোন স্ট্রাইক সবই বাড়ছে। সরাসরি যুদ্ধ না হলেও উত্তেজনা বিপজ্জনক মাত্রায়। বিশ্লেষকদের মতে, একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে আগুনে ঠেলে দিতে পারে। বিশ্ব রাজনীতি ও পরাশক্তির ভূমিকা। এই সংকটে যুক্ত রয়েছে বিশ্বের বড় শক্তিগুলো। যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, কিন্তু পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধ চায় না। রাশিয়া ইরানের সঙ্গে সৌলভগত সম্পর্ক, আবার মধ্যপ্রাচ্যে প্রভাব বাড়াতে আগ্রহী। চীন শান্তির কথা বললেও জ্বালানি নিরাপত্তা ও বাণিজ্য রুট নিয়ে উদ্বিগ্ন। বিশ্বশক্তিগুলো একদিকে যুদ্ধ থামাতে চায়, অন্যদিকে নিজেদের স্বার্থ ছাড়তে নারাজ। শেষ কথা, মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কোন পথে? আজ মধ্যপ্রাচ্য দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর মোড়ে। গাজা যুদ্ধ যদি থামে, তবু প্রশ্ন থেকে যাবে ইরান ইসরায়েল সংঘাতের ভবিষ্যৎ নিয়ে। যদি না থামে, তাহলে এই আগুন ছড়িয়ে পড়তে পারে পুরো অঞ্চলে। শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ, বিশ্ব অর্থনীতি এবং বৈশ্বিক শান্তি। আপনার মতামত কি? মধ্যপ্রাচ্য কি সত্যিই যুদ্ধের কিনারায়? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।